আসসালামু আলাইকুম, Khaleda Seraj Family Vlog থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে গরুর মাংসের হাড় চর্বি দিয়ে মুগ ডাল রান্না করি। চুলায় একটা প্যান বসিয়ে মুগ ডালগুলোকে হালকা ব্রাউন করে দুই মিনিটের মতো ভেজে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা একটু মিডিয়ামে রাখতে হবে। আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণ মুগ ডাল নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। মুগ ডালগুলো ভেজে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কারভাবে ধুয়ে নেব। একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। দিয়ে দিব তেজপাতা, তিন চা চামচের মতো দিয়ে দিচ্ছি রসুন বাটা, দুই চা চামচের মতো দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন আমি এই আদা রসুন বাটাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিব হলুদ গুঁড়া, দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া। সামান্য পানি দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি গরুর মাংসের হাড় চর্বিগুলো দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। মাংসটা পনেরো থেকে বিশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব কিউট করে কেটে রাখা কিছু আলু। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। আলুটা নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মুগ ডালগুলি। মুগ ডালগুলো দিয়ে আমি আরও দুই মিনিটের মতো কষিয়ে নিব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। দিয়ে দেব কিছু কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতো রান্না করার পর মুগ ডালগুলো দেখতে ঠিক এমন হয়েছে। আমি এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। আজকের ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রান্না করে ফেললাম খুব সহজেই গরুর মাংসের হাড় চর্বি দিয়ে মুগ ডাল। আর এই রান্নাটা আমার বাসার সবাই পছন্দ করে। আপনি চাইলে ট্রাই করতে পারেন। এটা ভাতের সাথে বা পরোটার সাথে খেতেও ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজ ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।